প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমি ইলেকশন কমিশনকে, বাংলাদেশ ইলেকশন কমিশনকে ধন্যবাদ জানাতে চাই। কেন? আপনারা দেখেছেন নিউজ পেপারে একটা খবর এসেছে, সেটা হচ্ছে ইলেকশন কমিশন এবারে নির্বাচনে সকল প্রকারের পোস্টার নিষিদ্ধ করেছেন। খুবই ভালো কথা, অত্যন্ত ভালো কথা। নির্বাচন কমিশনকে অনেক অনেক ধন্যবাদ। অনেকগুলো কারণ, এই ধন্যবাদ দেওয়ার অনেকগুলো কারণ। একটা হচ্ছে সাশ্রয়, খরচ কম হবে, আরো হাজার হাজার লক্ষ লক্ষ গাছ বেঁচে যাবে, কারণ নিউজ পেপার অথবা যে কোনো পেপার তো গাছের থেকেই তৈরি হয়। তাহলে যদি পোস্টার না ছাপায় তাহলে কাগজটা বেঁচে যাবে, আর কাগজ বেঁচে যাওয়া মানে গাছ বেঁচে যাবে। ওকে, তো সেটা একটা সাশ্রয়। আর একটা হচ্ছে পরিবেশ বান্ধব। দেখুন, হাজার হাজার লক্ষ লক্ষ শত শত, আসলে বাংলাদেশে কোটি কোটি পোস্টার লাগানো হয়। গ্রামাঞ্চল সহ শহর এলাকা প্রত্যেকটা জায়গায় পোস্টারে ভর্তি থাকে। মানে সুতার মধ্যে পোস্টার দিয়ে রাস্তার এপাশ থেকে ওই পাশে টানায় দেয়, একজন নিচে, একজন মাঝে, একজন উপরে, একজন তার উপরে, একজন তার উপরে, আট দশ আট দশ লেয়ারের পোস্টার শহরে দেখা যায়, গ্রামে দেখা যায়। বাড়িঘর সব পোস্টার দিয়ে ছাইয়া ফেলে। কত কত কাগজ, কত কত কালি নষ্ট হচ্ছে, কত কত অপচয় হচ্ছে। সেই অপচয়টা নির্বাচন কমিশন বন্ধ করে দিয়েছেন, আর খরচও কমে যাবে। কারণ নির্বাচন করতে আগে এক একজন ক্যান্ডিডেট একশো, দেড়শো, দুইশো কোটি টাকা খরচ করে নির্বাচন করত। তাহলে তাদের কয়েক কোটি টাকা বেঁচে যাবে, যেহেতু পোস্টার ছাপাতে হবে না, পোস্টার ছাপাতে হবে না, কয়েক কোটি টাকা বেঁচে যাবে। তাই এটা তো সত্যি অত্যন্ত একটা বড় রকমের ধন্যবাদ ধন্যবাদ পাওয়ার কাজ করেছেন নির্বাচন কমিশন। আমি বাংলাদেশের ভাই বোন সবাইকে বলবো, আমার সঙ্গে তারাও যেন নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানায়।
Thank you, thank you election commission. Okay, আমার আরেকটা কথা, আরেকটা কথা হচ্ছে, আমি সবসময় যেটা বলে থাকি, প্রবাসী এবং তরুণ তরুণী তাদের ভোট নিশ্চিন্ত করবেন, তাদের তারা যেন ভোট দিতে পারে। প্রবাসী, আমি বহুবার বলেছি, এক কথা বারবার বলতে চাই না, বহুবার বলেছি, প্রবাসীরা বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড, তাদের ইনকাম দিয়ে বাংলাদেশ চলছে। আপনি, আমি, আমরা সবাই বাংলাদেশে প্রবাসীদের ইনকাম দিয়ে খাচ্ছি, পড়ছি। সেই প্রবাসীরা যদি ভোট না দিতে পারে, তাহলে আপনারা ভোট কাদেরকে দিয়ে করবেন? চোর বাটপারকে দিয়ে করবেন? চোর বাটপারকে দিয়ে ভোট করবেন যদি প্রবাসীরা ভোট দিতে না পারে? দয়া করে প্রবাসীদের ভোটের ব্যবস্থা করবেন। আর তরুণ তরুণী, যেই তরুণ তরুণী বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়ে আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনেছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে, তাদের তো অনেকেরই আঠারো বছর বয়স হবে। তাদের আঠারো বছর বয়স হলে তো তারা ইলেকশনে ভোট দেওয়ার উপযোগী হবে। আপনারা তাদের কথা চিন্তা করছেন না, কোনো ব্যবস্থা নিচ্ছেন না, কিন্তু সেটা আপনাদের করতে হবে। বাংলাদেশের একমাত্র একজন জননেতা, একমাত্র একজন জননেতা জামাতে ইসলামের আমির সাহেব, উনি তরুণ তরুণীদের ভোটের কথা বলেছেন, প্রবাসীর ভোটের কথা বলেছেন। আমি জনাব জামাত ইসলামের আমির সাহেব তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। শুনুন, ইলেকশন কমিশন, অত্যন্ত বিনয়ের সাথে আমি বলতে চাই, আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি পঁয়ত্রিশ বছর যাবত আমেরিকা থাকি, আমি একজন প্রবাসী, আমি আমেরিকার একটা ইউনিভার্সিটির প্রফেসর, আমি আমেরিকায় একটা কোম্পানির মালিক, আমি কিন্তু আমি একজন প্রবাসী। উনিশশো নব্বই সালে আমি এসেছি আমেরিকায়। আমি বিনয়ের সাথে ইলেকশন কমিশনের সকল কমিশনার এবং প্রধান কমিশনার সাহেবকে অনুরোধ করছি, দয়া করে আপনারা যে কোনো প্রকারে হোক প্রবাসীদের ভোটের ব্যবস্থা করবেন এবং তরুণ তরুণীদের ভোটের ব্যবস্থা করবেন। সেটা যদি না করেন, আমি আগেও বলেছি, আমি আজকে ভিডিওটা ছোট রাখবো, আজকেও বলছি, প্রবাসীদের ভোটের ব্যবস্থা না হইলে, তরুণ তরুণীদের ভোটের ব্যবস্থা না হইলে আমরা ভোট হতে দেব না, আমরা মুক্তিযোদ্ধারা ভোট হতে দেব না। আমরা দুই হাজার চব্বিশ সালে ছাত্র শ্রমিক জনতা আমরা ভোট হতে দেব না। ওকে, আমি ভিডিও লম্বা করব না।
আশা করি আপনারা অল্পতেই বুঝবেন। তবে ভিডিওটা শেষ করার আগে আমি ইলেকশন কমিশনকে আবার আবার ধন্যবাদ জানাই একটা অতি ভালো কাজ করার জন্য, একটা অতি ভালো কাজ করার জন্য। এই হচ্ছে সংবাদপত্রের খবর। নির্বাচনী প্রচারণায় থাকছে না পোস্টার, খুবই খুশির কথা। প্রিয় ভাই ও বোনেরা, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমাদের এক কাট্টা হতে হবে, আমাদের প্রবাসীদের এক হতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে। সংগ্রাম করতে হলে শক্তি লাগে, আমাদের এক হতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে, সংগ্রাম করতে হবে, যেন আমরা প্রবাসীদের ভোট আদায় করে নিতে পারি। তরুণ তরুণীরা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। আমাদের সংগ্রাম করতে হবে যাতে দুই হাজার ছাব্বিশ সালের ভোটে তরুণ তরুণীরা যাদের আঠারো বছর বয়স হবে তারা যেন ভোট দিতে পারে। প্রিয় দেশবাসী, যদি আপনাদের কয়েক সেকেন্ড সময় হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমি আমার ফোন নাম্বার, আমার ইমেল অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ওয়েবসাইট সব ঠিকানা এখানে দিলাম, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের পান্না ভাই, Professor Doctor Emarat Hossain Panna, আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দেই। আপনারা দয়া করে আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন আমরা একত্রিত হতে পারি, আমরা ক্ষমতা সঞ্চয় করতে পারি। আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদের সহায় হন। আশা করি আমরা প্রবাসীদের ভোট আদায় করে ছাড়ব। আশা করি আমরা তরুণ তরুণীদের ভোট আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। আমিন।